আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আজ আমরা এমন একটি রহস্যময়, গভীর এবং চিন্তাশীল প্রশ্নের উত্তর জানব। মহাবিশ্ব সৃষ্টির আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতেন? আপনি কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল মহাবিশ্বের আগে কিছুই ছিল না? সূর্য ছিল না, তারা ছিল না, এমনকি সময়ও ছিল না। তাহলে তখন কে ছিলেন, কি ছিল? এই প্রশ্নের উত্তর শুনে আপনি মুগ্ধ হবেন, কাঁপবে আপনার হৃদয় এবং আল্লাহ মহিমা উপলব্ধি করবেন নতুনভাবে ইনশাআল্লাহ। আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে, আল্লাহ কবে থেকে আছেন আর তিনি তখন কি করতেন? কমেন্টে লিখে জানাও, আমি পরের ভিডিওতে তোমাদের কিছু মন্তব্য তুলে ধরব ইনশাআল্লাহ। মানুষের জিজ্ঞাসা ও নবীর উত্তর। এই প্রশ্নটি নতুন নয়, সাহাবারাও নিজেরাও এমন প্রশ্ন করেছেন। একবার এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মহাবিশ্ব সৃষ্টির আগে আল্লাহ কি করতেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, কান আল্লাহু ওয়ালাম ইয়াকুম শাইউন গায়রহু, অর্থাৎ আল্লাহ তখন ছিলেন আর তার সঙ্গে কিছুই ছিল না। সহিহ বুখারী। এই ছোট্ট হাদিসটি এক বিশাল সত্য প্রকাশ করে। সবকিছুই সৃষ্ট, কেবল আল্লাহই চিরন্তন। তিনি সময়ের আগেও ছিলেন, তিনি স্থানের আগেও ছিলেন। সময় ও স্থানের পূর্বে আল্লাহ অস্তিত্ব। দর্শক বন্ধুরা, আমরা মানুষ সময় এবং স্থানের সীমাবদ্ধতায় আবদ্ধ। আমরা ভাবতে পারি না সময় ছাড়া কিছু কেমন হতে পারে, কিন্তু আল্লাহ হচ্ছেন আল আউয়াল, অর্থাৎ যিনি আদি, এবং আল আখির, অর্থাৎ যিনি অন্ত। কোরআনে আল্লাহ বলেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি আদি ও অন্ত, প্রকাশ্য ও অপ্রকাশ্য, আর তিনি সব কিছুর ব্যাপারে সর্বজ্ঞ। সূরা আল হাদীদ ৫৭। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি আল্লাহ সময় ও স্থানের ঊর্ধ্বে। তিনি এমন এক অস্তিত্ব যিনি সব কিছুর আগে ছিলেন আর সব কিছু শেষ হয়ে যাওয়ার পরও থাকবেন। আল্লাহের আরশ ও পানি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, আল্লাহ তাআলার আরশ ছিল পানির উপরে। সহিহ বুখারী ৩১৯২। এই হাদিসের মাধ্যমে জানা যায় মহাবিশ্ব সৃষ্টির পূর্বেও কিছু ছিল, কিন্তু সেগুলিও আল্লাহর সৃষ্টি। পানি ও আরশ আল্লাহর সৃষ্টি, তবে সময়ের হিসাবের আগে থেকেই আল্লাহ এগুলো সৃষ্টি করেছিলেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন, এই হাদিসের অর্থ এই নয় যে পানি বা আরশ আল্লাহর আগে ছিল, বরং আল্লাহই সেগুলো সৃষ্টি করেন, তারপর সেখান থেকে সৃষ্টি শুরু হয়। অর্থাৎ তিনি চাইলেন, সৃষ্টি হল, তিনি না চাইলে কিছুই হতো না। আল্লাহর একত্ব ও অনন্ত ক্ষমতা।
একটি সহজ উদাহরণ ধরুন, যখন কোনো শিল্পী একটি ছবি আঁকেন, তিনি ছবির ভেতরে থাকেন না। তেমনি আল্লাহ এই মহাবিশ্বের স্রষ্টা, কিন্তু তিনি এর অংশ নন। তিনি তার বাইরে, নিয়ন্ত্রক এবং মালিক। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহই সব কিছুর স্রষ্টা। আর এক আয়াতে বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। তোমাদের রব হলেন আল্লাহ, যিনি 6 দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশে অধিষ্ঠিত হয়েছেন। এখানে 6 দিন মানে আমাদের সময়ের দিন নয়, বরং আল্লাহর সময়, যেটি অসীম। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ সুন্দরভাবে বলেছেন, আল্লাহর অস্তিত্ব সময়ের উপর নির্ভরশীল নয়। সময় হচ্ছে সৃষ্টি, আর স্রষ্টা কখনও সৃষ্টির মধ্যে সীমাবদ্ধ নন। যখন আমরা বলি আগে, পরে, এর আগে, এগুলো সময়ের ধারণা, কিন্তু আল্লাহ সময়ের আগে ছিলেন, তাই তার জন্য আগে বা পরে বলে কিছু নেই। এটা যেমন বোঝা যায় না, তেমনি অনুভব করা যায় গভীরভাবে। এটাই তাওহীদের সৌন্দর্য। আল্লাহ আমাদের জ্ঞানের সীমার বাইরে, কিন্তু আমাদের হৃদয়ের ভেতর সবচেয়ে নিকটে। এক মুহূর্ত ভাবুন, আপনার জীবনের সব দুঃখ, সুখ, সময়, সুযোগ সবই আল্লাহর লেখা। তিনি সময়ের মালিক, তাই দেরি হলে কষ্ট পেও না, কারণ আল্লাহর কাছে দেরি বলে কিছু নেই। তিনি জানেন কখন কি দিতে হয়। ইন্নাল্লাহ লা ইয়াজিল্লু ওয়া লা ইয়ানাম, আল্লাহ কখনো ভুল করেন না, কখনো ঘুমান না। সহিহ মুসলিম। সাহাবারা একবার আল্লাহ সম্পর্কে গভীর প্রশ্ন করতে লাগলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান তোমাদের মনে প্রশ্ন আনবে কে আল্লাহকে সৃষ্টি করেছে, তখন বলো আমি আল্লাহতে ঈমান আনলাম। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, আমরা যতই জানতে চাই, কিছু রহস্য আল্লাহর কাছেই থাকবে। আমাদের কাজ হল বিশ্বাস রাখা, চিন্তা করা এবং আল্লাহর মহিমা উপলব্ধি করা। কোরআনে আল্লাহ বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আমরা তাদেরকে আমাদের নিদর্শনসমূহ দেখাব আকাশে ও নিজেদের মধ্যে, যতক্ষণ না তারা বুঝে যায় যে এটাই সত্য। সূরা ফুসসিলাত 41-53। প্রত্যেকটি তারা, প্রতিটি কোষ, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর অস্তিত্বের প্রমাণ। মহাবিশ্বের আগে কিছুই ছিল না, শুধু আল্লাহ ছিলেন। তিনি নিজেই সময়, স্থান ও সৃষ্টি করেছেন। তার অস্তিত্ব চিরন্তন, অমর, অনন্ত, এবং আমাদের দায়িত্ব তার প্রতি ঈমান আনা, তাকে ভালোবাসা, তাকে স্মরণ করা। চলুন সবাই এই দুয়াটি একসাথে পড়ি। আল্লাহুম্মা জিদনা ইলমান ওয়া নূরান ওয়া হুদান ওয়া তাকওয়া।
অর্থ, হে আল্লাহ, আমাদের জ্ঞান, আলো, দিক নির্দেশনা ও তাকওয়া বৃদ্ধি করুন। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি কিছু নতুন জানতে পারেন বা হৃদয়ে ছোঁয়া লাগে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যেন অন্যেরাও আল্লাহের মহিমা উপলব্ধি করতে পারে। আর যদি এখনও Deen Islam চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তার জ্ঞানে, রহমতে এবং সৃষ্টির রহস্য বোঝার ক্ষমতা দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।